আলোচনা সমালোচনা আর বিতর্ক দিয়ে শেষ হয়েছে চট্টগ্রাম পর্ব। রোববার থেকে শুরু হচ্ছে bpl এর ঢাকা পর্ব। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
একমাত্র দল হিসেবে প্লে অফে রংপুর, বাকি তিন দল চূড়ান্ত হবে ঢাকায়। শুরুর অনিয়ম আর অব্যবস্থাপনা ছাপিয়ে কেমন হবে শেষটা? তিন পর্ব শেষে কেমন গেল bpl দু হাজার পঁচিশ?
সিলেট চট্টগ্রাম ঘুরে আবারও ঢাকায় bpl, যেখানে পর্দা নামবে bpl এর এবারের আসরের, সেই সাথে চূড়ান্ত হবে চার সেমিফাইনালিস্ট বা চার প্লে অফে যারা খেলবে। রংপুর রাইডার্স একমাত্র দল যারা ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করেছে এবং প্লে অফের রেসে আছে ফরচুন বরিশাল, চিটাগং কিংস, খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহীর মতো দল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড সেগুলো রেডি করা হচ্ছে। একই সাথে যদি বলি, একাডেমি মাঠ থেকে যে ফুটেজ নেওয়া হতো ক্রিকেটারদের অনুশীলনের এবং জিমে যাওয়া আসা বা প্লেয়ার্স টিম বাসে উঠছে নামছে, এগুলোর যে ফুটেজ নেওয়া হতো সেই জায়গাগুলোতে টিনের শেড দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু সেই ফুটেজগুলো নিতে পারবে না। এবার যদি bpl এর কথা যদি বলি, একটু পেছনে ফেরা যাক। ঢাকা পর্বে আমরা দেখেছিলাম টিকিট ইস্যু নিয়ে প্রথম দিনেই গেট ভাঙচুরের মতো ঘটনা ঘটেছিল। তারপরে সমালোচনার পাশাপাশি প্রশংসাও করেছিল ঢাকার উইকেট। যদিও সিলেট পর্বে বিসিবি সভাপতির সাথে একজন পরিচালকের দ্বন্দ্ব নিয়ে সরগরম ছিল, যদিও সেটি ছাপিয়ে পরবর্তীতে সেটি সমাধানের পর আমরা দেখেছি bpl এর সিলেট পর্বে বেশ রান হয়েছে, বেশ ভালো কিছু ম্যাচ আমরা দেখেছি। তবে ম্যাচের চেয়েও সবচেয়ে বেশি আলোচনায় ছিল চট্টগ্রাম পর্বে, সেটি হচ্ছে ফিক্সিং এবং প্লেয়ার্স পেমেন্ট। রাজশাহীর প্লেয়াররা পেমেন্ট না পাওয়ায় অনুশীলন বয়কট করেছিল, সেই সাথে ম্যাচ না খেলার হুমকিও কিন্তু দিয়েছিল। পরবর্তীতে সেটি আসলে সমাধানের চেষ্টা করা হলেও আমরা দেখেছি সেটি কিন্তু এখনও পর্যন্ত সমাধান হয়নি। এবং সবচেয়ে বেশি যেটি নিয়ে জোরে সোরে সমালোচনা হচ্ছে সেটি কিন্তু ফিক্সিং। যদিও এখনও পর্যন্ত আকসুর পক্ষ থেকে আসলে আনুষ্ঠানিক কোনো কিছু জানা যায়নি, তবে বিভিন্ন গণমাধ্যমের শিরোনাম কিন্তু হয়েছে যে অনেক ম্যাচই স্পট ফিক্সিং বা ফিক্সিংয়ের মতো ঘটনাগুলো বেশ কিন্তু জোরে সোরেই আলোচনার জন্ম দিয়েছে। এবং সেই চট্টগ্রাম পর্ব শেষে এখন আবারও ঢাকায় bpl এর এবারের পর্ব, যে পর্ব দিয়ে পর্দা নামবে bpl এর এবারের আসরে, নিশ্চয়ই বিসিবি চাইবে সেই পর্বে শেষটা সুন্দর করতে, যে সমস্যাগুলো হচ্ছে, যে সমালোচনাগুলো হচ্ছে সেগুলো কাটিয়ে দারুণ একটা শেষ করার প্রত্যাশা নিশ্চয়ই সবার থাকবে। তবে সেটি আসলে কতটুকু হবে সেটা এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.